আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব ওমানের শ্রমিক ভিসা কবে খুলবে এবং ওমানের ভিসার বর্তমান পরিস্থিতি কি, ওমানের ভিসা কবে খুলবে এটা নিয়ে অনেক ভাইয়ে কমেন্ট করেছেন। তার মাঝে আমি দুইটা কমেন্ট স্ক্রিনশট দিয়ে নিয়েছি, আপনাদেরকে পড়ে শোনাবো। এবং এক ভাইয়ে একটা ভিডিওর লিঙ্ক দিয়েছে, ও ভিডিওতে আমি দেখলাম থাম্বনেলে লেখা আছে ওমান প্রবাসীদের বড় সুখবর, ওমানের ভিসা চালু এবং রয়্যাল ওমান পুলিশ বিবৃতি। তারপর আমি ও ভিডিওতে ক্লিক করলাম, ওইখানে দেখতেছি যে ওমানের ভিসা চালু হয়ে যাবে, চালু হয়ে গেছে। আসলে আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, এজন্য থাম্বনেলের স্ক্রিনশটটা আপনাদেরকে দিই নাই। তো ওই ভিডিওর নিউজগুলো কতটুকু সত্য, আপনারা এখন বাংলাদেশ থেকে আসতে পারবেন কিনা ওমানে এবং ওমানের ভিসা চালু আছে কিনা, এইসব বিষয় নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। চলেন কমেন্টগুলো পড়ে শোনাই। এক ভাইয়ে কমেন্ট করেছে, ওমানের শ্রমিক ভিসা কবে খুলবে? তো মূল আলোচনা চলে যায়। প্রথমে ক্লিয়ার করি, যে ভাই আমাকে লিঙ্কটা দিয়েছেন তার উদ্দেশ্য বলবো, বর্তমানে ওমানের ভিসার পরিস্থিতি আগে যেমন ছিল এখনো বর্তমানে তেমনই আছে, নতুন কোনো আপডেট আসে নাই ভিসা চালুর। এখন এই ভাই যদি বলে থাকে রয়্যাল ওমান পুলিশ বিবৃতি বা ভিসা চালু হয়ে গেছে, এগুলো কই থেকে বলছে সেটা জানি না। তবে ভিসা পরিস্থিতি আগে যেমন ছিল এখনো তেমন আছে, কোনো উন্নত হয় নাই। তবে ওমানের ভিসা নতুন বছর থেকে চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 2025 সাল থেকে। এখন শুধু ওমান না, দুবাইতেও ভিসা বন্ধ। বর্তমানে যে ভিসাগুলো ওমানে চালু আছে এই ভিসাগুলো দিয়ে আমাদের নর্মাল ক্যাটাগরির যে ভাইয়েরা আসবে, শ্রমিক ভিসা, এইসব ধরনের ভিসাগুলো এখন চালু নাই। দেখেন, এক্স্যাক্টলি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না কত তারিখে ওমানের ভিসা চালু হয়ে যাবে, এই মাসে না ওই মাসে চালু হয়ে যাবে। কেউ যদি বলে থাকে এগুলো আইডিয়া করে বলে, আন্দাজে বলে, এই নিউজগুলোর কোনো গ্যারান্টি নাই। হঠাৎ একদিন দেখবেন যে ওমানের ভিসা চালু হয়ে গেছে, তখন বুঝতে পারবেন। আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে ওমানের ভিসা চালু হয়ে গেছে, যদি নসিব ভালো হয় এরই, না হলে অগ্রিম কেউ এভাবে বলতে পারবে না। আর যদি ভিসা চালু হয়ে যায়, প্রথমে ইনশাল্লাহ আমার চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। আমি প্রতিনিয়ত প্রস্তুত আছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, সত্য আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করি সবসময়। আর আপনারা যারা কমেন্ট করেছেন আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।